দিয়ে ভাত খাচ্ছ গো?
এই এইটু মাছের ডিম,
মাছের ডিমের বড়া, বাবা ভাজা করা করা, আবার মাছের ঝাল, ডাল, পোস্ত, পটল তরকারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাম্পার দিয়েছো তো, খ্যাপ পাচ্ছি তারে।
না তা আমরা পাচ্ছি কেন ভাই?
না ফাটছে না, ওই জন্য বলছি।
আরে আমি তো খাচ্ছি ভাই,
খান খান শান্তি করে। আবার পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সঙ্গে লঙ্কা পেঁয়াজ।
সব আছে। হ্যাঁ
হ্যাঁ, মুসুরির ডাল না মুগের ডাল?
যাই হোক, জালও তো হলো।
পুরোটা ঢেলে নিলেন ডাল, আর খেয়েছেন আপনি মাল।
আমি তো মাল খাই এমনি
আমাকে দেন না আর গাল।
ভাই, আমার আমার গানে দেখো না ভাই।
বলছি ভাতটা তুমি হাতে করে মাখবে না পায়ে করে মাখো?
না কেন ভাই মাখবো না, চুরের বাচ্চা।
না আমি জিজ্ঞাসা করছি।
না না, ভাত তো হাতে করে মাখতে হয় ভাই।
ও সেটাই, হ্যাঁ। কচি খোকা বলে খাও খাও, এক খাবার দিন নাও। একটু এগিয়ে এসো, তো এগিয়ে এসো। আরে আগে পাচ্ছি না লোক করা, একটু এগিয়ে এসো। আপনার কেন ফাটছে বললে হবে? এগিয়ে এসো, এগিয়ে এসো, নাহলে প্লেটটা এগিয়ে নাও, তাহলেই তো হবে। দুটোর মধ্যে একটা করলেই তো হবে। বাবা গো, খ্যাপ পাচ্ছি দাঁড়ে।